পীর সাহেব জান্নাতে নিয়ে যায় পীর মুরিদ জান্নাতে নিয়ে যাবে মালিক কে জাহান নামে দেয়া না দেয়ার মালিক কে পৃথিবীর কোন পীরের ক্ষমতা নাই কোন মুরিদ জনগণকে পাবলিককে মুসল্লিকে জান্নাতে দিবে অথবা জাহান নামে দিবে এই ক্ষমতা কোন পীরের নাই এই ক্ষমতা কার আল্লাহ ইন্নাল্লাহু আলা কুল্লি শাইইন জান্নাত জাহান্নামে দিবে কি দিবে না এটা কি পীরের ক্ষমতা নাকি আল্লাহর ক্ষমতা আল্লাহর ক্ষমতা তো যারা বলে পীর মুরিদ কোরআন হাদিসে নাই এরা বোকার সর্গে বসবাস করে পীর মুরিদ কোরআন হাদিসে আছে হক্কানি পীরদের একা হক্কানি পীরদের দরবার হক্কানি পীরদের মজলিস এগুলো এক একটা ব্রাহ্মমান মাদ্রাসা বয়স্কদের জন্য ব্রাহ্মমান মাদ্রাসা এই বয়স্ক বুড়াদের মুরব্বীদেরকে কোন মাদ্রাসা করতে করাবে এরা দিন ইসলাম কোথায় শিখবে মাসলা মাসায়েল কোথায় শিখবে কখনো মাছ দেখি সত্যবাদীদের সাথে উঠে বসা করো সত্যবাদীদের সংস্পর্শে থাকো সত্যবাদীদের সাথে থাকো তাদের সাথে পরামর্শ করো ফাস্ট আলু আহলা জিক্রি ইনকুম তুমলা তালামুন ওই জিনিসটা তুমি জেনে নাও যে জিনিসটা তুমি জানো না শিখে নাও যেটা জাননা না সেটা শিখে নাও ফাস্ আলু আহলা জিক্রি সওয়াল করে শিখে নাও জেনে নাও অনেকে বলে বায়াত কোরআন হাদিসে নাই বায়াত বেদাত বায়াত যে করায় পীর সাহেব মুরিদেরকে যে বায়াত করায় এটা নাকি বেদাত এটা শিরিক নাউজুবিল্লাহ বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করাইছেন সাহাবায়ে কেরামদেরকে বায়াতের রিদওয়ান বায়াত তওবা বায়াতুল জিহাদ বিভিন্ন সময় রাসূল সাহাবায়ে কেরামদেরকে বায়াত করাইছেন আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে বাইয়ার সম্পর্কে বলেন নিশ্চয় আমার নবী আপনার কাছে যারা বাইয়াত হবে বাইয়াত মানে অনুসরণ অনুকরণ এত আত হে নবী আপনার কাছে যারা বাইয়াত হবে ইন্নামা ইউবাই তারা আল্লাহর কাছে বাইয়াত হবে সুবাহ এরপরে আল্লাহ তালা বলতেছেন ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম যাদের হাত আপনার হাতের উপরে থাকবে বায়আত করার সময় হাতে হাত রাখি সবক দেওয়ার সময় হাতে হাত রাখি যাদের হাত আপনার হাতের উপর থাকবে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম তাদের হাতের উপর আমি আল্লাহর কুদরতি হাত থাকবে সুবহানাল্লাহ বায়াত কোরআন হাদিসে আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই

হাদিস থেকে দলিল দিলাম আপনারা হাদিস গবেষণা করেন না জেহাদ নিয়ে রসুল করিম সাল্লাম বায়াত করাইছেনুল জেহাদ তোবা বিষয়েছেন তোবাতে বিভিন্ন রকমের বায়াত রসুল করিম সাল আলী আসালাম অনেক জায়গার মধ্যে দেখা যায় পীর সাহেবরা পর্দা করে না অনেক পীরদেরকে দেখা যায় পীর পর্দা করে না নারী পুরুষ উভয়কে ওপেনলি বাই করায় মহিলাদের মাথায় ভুলাই দেয় মহিলাদেরকে বাইয়াত করায় বলেন পীরের জন্য পর্দা আছে না নাই বলেন আরো জোরে বলেন পর্দা আছে না নাই নবীর রাসূলের জন্য যদি পর্দা থাকতে পারে সাহাবায়ে কেরামদের উপরে যদি পর্দা ফরজ হতে পারে তো পীরের উপর পর্দা ফরজ কি ফরজ নয় যেই পীর পর্দা করে না যে পীর ওপেনলি নারীদেরকে বাইয়াত করাবে যে পীর ওপেনলি নারীদেরকে সবক দিবে যে পীর নারীদের মাথায় হাত বুলে দিবে এটা কি হকানি পীর না বন্ড পীর বন্ড পীর হাত দূরে থাকুন ইমান খেয়ে ফেলবে এ সমস্ত পীর ইমান খেয়ে ফেলবে দূরত্ব বজায় রাখুন খবরদার নবী রসুলের জন্য পর্দা ফরস সাহাবাইকার জন্য পর্দা ফরস সবার উপর দা যেমন ফরস পীর সাহেবের উপরে পর্দা ফরস ফরস তারপরে অনেকে বলেন যে ঠিক আছে পীর সাহেব হক চেনার রাস্তা বুঝলাম পীর সাহেব চরমনাই হক পীর মিরুদ কোরআন হাদিসে আছে বায়াত আছে কিন্তু রাজনীতি যে করে এটা ভালো লাগে না ইসলামের রাজনীতি যে করে এটা ভালো লাগে না পীর সাহেবদের কাজ হচ্ছে তাবিজ দেওয়া পানি পরা দেওয়া ঝারফুক দেওয়া সবক দেওয়া কোরআন হাদিস পড়ানো ঘরে ঘরে গিয়ে পারলে টিউশনী করা আজানা কামার দেওয়া নামাজ পড়া হুজুরদের কাজ এগুলা পুজুর রে রাজপথে নেমে বিক্ষোভ করে সংগ্রাম করে দাবি আদায়ের জন্য রক্ত ছড়ায় ঘাম ছড়ায় পুজুর রেখে রাজনীতি করে এই জিনিসটা মাকরো মাকরো লাগে যে আর সব ঠিক আছে রাজনীতিতে করলে কিন্তু মাকর লাগে এটা বরদাস্ত হয় না পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ

উমর রাদিয়াল্লাহু তাআলা ন অর্ধজাহান খেলাফতের দায়িত্ব পালন করেছেন কি করেন নাই সুলাইমান আলাইহিসসালামে খেলাফতের দায়িত্ব পালন করেছেন কি করেন নাই তাই যারা বলে ওলামায়ে রাজনীতি করে ভুল করে তাদের কথা করেন হাদিসের বিরুদ্ধে গিয়ে সং লাগে ঠিক না বেঠিক বলেন তাদের কথা করেন হাদিসের বিরুদ্ধে রসুল রাজনীতি করে কি ভুল করেছে সাহাবায়ে কেরাম রাজনীতি করে ভুল করেছে আল্লামা হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলে বলেছিলেন মসজিদের মিম্বর থেকে সংসদ ভবন পর্যন্ত হকানি ওলামাই কেরামের পদচারণা দরকার আছে এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ঠিক আছে কোরআন হাদিসের রাজনীতি আছে ঠিক আছে বুঝলাম রসুল রাজনীতি করেছেন সাহাবাইকার রাজনীতি করেছেন আল্লাহ তারা দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন এখানে রাজনীতিও আছে ইসলামের রাজনীতি আছে কিন্তু গণতন্ত্র এটা তো হারাম গণতন্ত্রের অংশ এটা তো যাইস নাই এর জবাব হল বুট অর্থ সাক্ষী দেওয়া কি দেওয়া সাক্ষী দেওয়া কেয়ামতের দিন আল্লাহ তালা যদি কোনো মানুষকে জিজ্ঞেস করে তুমি গম সুরি টিন সুরি সাইল সুরি তেল সুরি এই গুণাগুলো নাও সে যদি বলে আমি টিন সুরি চাল চুরি গম সুরি তেল সুরি করি নাই আমি করি নাই আল্লাহ তালা বলবেন গম সুর টিন সুর চাল সুর তেল সুর এর দিছ যে সে চুরি করে যে গুণা পাইছে তার ফিফটি পার্সেন্ট তোমার অ্যাকাউন্টে জমা হয়েছে কেন তুমি সোরের পক্ষে সাক্ষী দিছ ঠিক বেটি বলেন না সোরের পক্ষে কেন সাক্ষী দিলা বুট কেন দিলা ওই মুহূর্তে যদি ভোটারে বলে পাবলিকে যদি বলে আল্লাহ পৃথিবীর মধ্যে কোন আলেম কোন মুফতি কোন মুফাসির কোন মহাদিস কোন পীর কোন হুজুর ভোটে দাঁড়াই নাই এই জন্য আমি কাউকে ভোট দিতে পারি নাই ওই তিন সুর সাল সুরকে বাধ্য হয়ে ভোট দিছি যে হুজুর খুঁজতে খুঁজতে পাই নাই এই জন্য ধরবে হুজুরকে ধরেন হুজুরকে কে ধরবে কি ধরবে না আলেমকে ধরবে কি ধরবে না জনগণকে বাঁচানোর জন্য ভোট গুণা থেকে বাঁচানোর জন্য বোট কেয়ামতের মাঠ থেকে বাঁচানোর জন্য বোট বোট তো সাক্ষী দেওয়া বোট কি দেওয়া সাক্ষী দেওয়া হকের হক দেওয়া না হয় এটা হুজুর যে গণতন্ত্র করতেছে এরকম না ওজোর অবস্থায় শুকুরের গোস্ত খাওয়া যায় না যাইস বলেন ওজোর অবস্থায় বাঁচার জন্য যান রক্ষার জন্য শুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল সাপের বিষ হারাম কিন্তু এমন রোগ হয়েছে সাপের বিষ ছাড়া বাঁচবেন না সাপের বিষ দিয়ে সিরেপ বানাইছে ট্যাবলেট বানাইছে কেপসুল বানাইছে ইনজেকশন বানাইছে হালাল চিকিৎসা চিকিৎসার জন্য হালাল ওজর অবস্থায় অপারক অবস্থায় হালাল হারাম হালাল হয়ে যাবে অপারক অবস্থায় অনুরূপভাবে বোট একটা সাক্ষী দেওয়া এটা অপারক অবস্থায় মানুষকে গুণে থেকে বাঁচানোর জন্য কয় হুজুর ঠিক আছে বুঝলাম বড় তো সাক্ষী দেওয়া হকের হকে একটা সাক্ষী এটা জনগণের দরকার আছে এই জন্য পীর মাসায় এক নির্বাচন করে ভোট করে বুঝলাম কিন্তু আপনাদের তো একটা সিটও নাই একটা এমপিও তো নাই একটা মন্ত্রীও তো নাই ভোট করে লাভ কি ভোট ফোঁসাই ভোট তো ফোঁসাই ভোট করে লাভ কি আমাদের আমিরুল মুজাহিদিন সবসময় একটা উদাহরণ দেয় এই জায়গায় এসে এসেম আলাই যখন অগ্নি করতে ফেলেছিল তখন একটা ব্যাংক করে আল্লাহ তারা জিজ্ঞাসা করেন এই তোমার এই অল্প পেশাবে কি আগুন নিবে ব্যাং বলে আল্লাহ আমি জানি এই বিশাল অগ্নি আমার অল্প পেশাবে নিবে না আমি জানি তারপরে আল্লাহ আমি বুঝেছিছি আপনাকে আল্লাহ আমি যে ইব্রাহিম নবীর পক্ষে আছি ইসলামের পক্ষে আছি আল্লাহ আপনার পক্ষে আছি নবী রসুরের পক্ষে আছি চেষ্টা করতেছি এটা আমি বুঝেছি আল্লাহ আপনাকে সুবাহান্লাহ বলেন অমুসলমান এমপি মন্ত্রী সচিব সংসদ এগুলো পরে কিন্তু আল্লাহর পক্ষে যে আসি কোরআন হাদিসের পক্ষে আসি এটা আমরা আল্লাহকে বুঝেছি এই জন্য আমরা কি করি ভোট করি যে সুবাহান মানুষকে বাঁচানোর জন্য না হুজুরদেরকে মানুষ আটকে ফেলবে তো আবার এই প্রশ্নগুলোর পরে বিভিন্ন জায়গায় আমাদের মুজাহিদ ভাইদেরকে অনেকে প্রশ্ন করে যে আপনারা যে সকাল বিকেল জিকির করেন এই জিকির বেদাত এই জিকির হারাম এটা ফির বানানো জিকির এটা পীর সাহেবের বানানো সবক সকাল বিকাল জিকির কেন করেন ও মুসলমান আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর কসম আল্লাহি বিল্লাহি তাল্লাহি এটা কোন পৃথিবীর পীর সাহেবের বানানো সবক না কোন হুজুরের বানানো সবক না সকাল বিকাল জিকির করেন সবক আর সকাল বিকাল জিকির করতে বলেছেন কে আল্লাহ তাই গালি দিতে সাবধান যবান কুলবে সদান সূরা আহাবের মধ্যে 9 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন আয়াত এটা অনেক ভাইরা জানেন ইয়া এই যে আমানু বিল্লাহ যিকরান কাসীরা ওয়াসবহুহু বুকরাতাও ওয়া আসিলা বুকরাতান সকাল বিকেল করার কথা বলছেন নাই আল্লাহ

এরকম পৃথিবীর কোন মুসলমান গাই উল্লার জিকির করে না খালেদা খালেদা হাসিনা হাসিনা শেখ মুজিব জিয়া এরকম কেউ জিকির করে মুসলমানরা জিকির করে কার আল্লাহ